পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তি প্রকাশের পর এই দপ্তরের অধীনে থাকা দেশের তিন হাজার ছয়শত ছিয়াশি জন পরিকল্পনা কর্মীরা দিশেহারা হয়ে পড়েছেন।
আমরা জানতাম যে সরকারি চাকরি অন্ততপক্ষে তিরিশ বছরের তিরিশ বছর পর্যন্ত আমরা করতে পারবো, বা আমরা সরকারি চাকরির নিয়ম অনুযায়ী এই চাকরিটা ধরছি। আমরা মনে করছি এই চাকরি দিয়ে আমাদের ফ্যামিলি চলে যাবে। এখন আমার আমার ফ্যামিলির মূল মানে আয়ের উৎস হচ্ছে আমি। আমি যদি আমার যদি চাকরি না থাকে আমার আমার ফ্যামিলি চলবে কিভাবে? এখন আমার ফ্যামিলিতে হচ্ছে দুইজন অসুস্থ, আমার হাজব্যান্ড কোনো কিছুই করতে পারে না, অ্যাক্সিডেন্টে মানে উনি অনেক আহত, ইনজুরি করা, উনি কিছুই করতে পারে না, যার ফলে আমাকেই চাকরি ধরতে হয়েছে। আমার চাকরিটা যদি না থাকে আমার ফ্যামিলিটা চলবে কিভাবে?
আমরা সরকারি চাকরির নিয়ম মেনে
আমাদের মধ্যে অনেকেরই আছে, কারো স্বামী নেই, কারো ফ্যামিলি চলে না, পেটের দায়ে আমরা এই চাকরিটা ধরছি, চাকরিটা করতেছি। আর চাকরি যদি না থাকে আমাদের থেকে তো উপোস থাকতে হবে।
সরকারি চাকরির নিয়ম মেনেই ঢুকছি,
এখন সরকারি চাকরি মেনে নিয়ম মেনেই আমরা এই চাকরিটাতে ঢুকছি।
আমাদের বয়সে
অনেকেই আছে যাদের তিরিশ বছরের বেশি পার হয়ে গেছে, তারা চাকরি খুঁজবে কোথায়, চাকরি পাবো কোথায় আমরা? আমরা যদি এভাবে হঠাৎ করে আমাদেরকে চিঠি দেওয়া হয়, এটা আমরা নিজেরাই মেনে নিতে পারতেছি না। চাকরি ছেড়ে দিতে হবে, চাকরি থেকে চলে যেতে হবে, এটা আমরা মেনে নিতে পারতেছি না।
দুই হাজার চোদ্দ সালে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন ক্লিনিক্যাল কন্ট্রাসেপশন সার্ভিসেস ডেলিভারি প্রোগ্রামের অপারেশনাল প্ল্যানের আওতায় পিপিভি নামে পর্যায়ক্রমে সারা দেশে তিন হাজার ছয়শো ছিয়াশি জন নিয়োগ পান। দুই হাজার একুশ সালের জুন মাসে রাঙ্গুনিয়া উপজেলার ঊনপঞ্চাশ জন নারী নিয়োগপ্রাপ্ত হন। পরে অন্য পদে চাকরি হওয়ায় দুজনে পদ থেকে অব্যাহতি নেন। প্রকল্প কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার কারণে একসঙ্গে রাঙ্গুনিয়া সহ সারা দেশের তিন হাজার ছয়শো ছিয়াশি জন নারীকর্মী বেকার হয়ে পড়বেন। যার ফলশ্রুতিতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় প্রকল্পের মেয়াদ বাড়ানোর দাবিতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন সাতচল্লিশ জন পেইড পিয়ার ভলেন্টিয়ার সাত দিনের কর্মবিরতি পালন করছেন। তিরিশ জুন পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার পাশাপাশি ঢাকা কেন্দ্রীয় কর্মসূচিতে অংশ নেবেন বলে জানিয়েছেন তারা।
এই চাকরিটা দিয়ে আসলে আমাদের অনেকের পরিবার চলে, আমরা সবার পরিবার চলে। আমাদের এখানে আমরা যারা চাকরি করি, এই চাকরিটাতে আমরা সরকারি যেটা বয়স, সরকারি যে চাকরির নিয়ম, সেই চাকরির নিয়ম মেনে আসলে আমরা এখানে যোগদান করেছিলাম। তার এটার জন্য আমরা আজকে আমাদের উপজেলা সদর হাসপাতালে আমরা কর্মবিরতি পালন করতেছি।
সোমবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে এই কর্মবিরতি পালন করছেন তারা। তেইশ জুন অধিদপ্তরের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এক সপ্তাহের মধ্যে প্রকল্পের কার্যক্রম বন্ধ করে দেওয়ার নির্দেশনায় দিশেহারা হয়ে পড়েছেন সারা দেশের মতো রাঙ্গুনিয়ার সাতচল্লিশ জন নারীকর্মী।